কয়েকটা দিন আগে টিভি নাইন বাংলার শিরোনাম করলো একটি খবরের, নচিকেতা বললেন আমার প্রিয় খাবার চুমু। এ কি বললেন নচিকেতা? খুব সাম্প্রতিককালে এই কথাটি উনি বলেছেন বলে আমার অন্তত মনে পড়ছে না, তবে পুরনো প্রচুর ইন্টারভিউয়ে এবং লাইভ শোতে তাকে এই কথাটা বলতে শুনেছি যে ঘুষ খাওয়ার থেকে চুমু খাওয়া অনেক ভালো এবং আমার প্রিয় খাবার চুমু। এবার ব্যাপার হলো সব কিছু পড়ে থাক, মিডিয়া তো আসলে খুঁজবে হেডলাইন, সে যেভাবেই হোক এমন একটা হেডলাইন চায় যে হেডলাইন মানুষের এনগেজমেন্ট বাড়াবে। আর প্রসঙ্গ যখন রিচ বাড়ানোর, তখন নচিকেতার থেকে ভালো অপশন তো আর হতে পারে না। এমনও দেখেছি যে একটি খবরে অনেকেই অনেক কিছু বলছে, কিন্তু খবরের শিরোনামে নচিকেতা, ইউটিউবের থাম্বনেলে নচিকেতা। আর সেই শিরোনামে সেই থাম্বনেলে যদি এমন একটি কথাকে কোট করা যায় নচিকেতার যা বিতর্কের জন্ম দেবে, তার থেকে ভালো আর কি হতে পারে। এই শিরোনামটিও তাই, এ নতুন কোনো কথা নয় নচিকেতার, এটা উনি তিরিশ বছর ধরে বলে আসছেন যে ঘুষ খাওয়ার থেকে চুমু খাওয়া অনেক বেটার। এবার ঘটনার তো বিভিন্ন আঙ্গিক রয়েছে, শুধু আলফাল কথা বলে নচিকেতার নামে উল্টোপাল্টা বলে তার গোষ্ঠী উদ্ধার করে দিলে তো আর মিথ্যেটা সত্যি হয়ে যায় না, বা একটি মানুষের দর্শনও বদলে যায় না। চুমু, চুমু কি? চুমু হলো আবেগ এবং অনুভূতির সঙ্গে দুটো ঠোঁট দিয়ে কাউকে স্পর্শ করা। প্রেম, কাম, স্নেহ, অনুরাগ, শ্রদ্ধা, সৌজন্য, শুভেচ্ছা, এ সব কিছুই চুমু দিয়ে প্রকাশ শুধু করাই যায় না, বরং চুমুতেই এই অনুভূতিগুলোর সব থেকে সহজ, সরল, প্রাণবন্ত প্রকাশ ঘটে। চুমু কথাটা শুনলেই রে রে করে ওঠেন অনেকে, কারণ এই চুমু কথাটার মধ্যে একটি শারীরিক স্পর্শের দ্যোতনা রয়েছে। কিন্তু তারা বুঝেও বুঝতে চান না এই কথাটা যে ভালোবাসা থাকলে শরীরকে স্পর্শ করবার যে আকাঙ্ক্ষা তা কতটা সহজ এবং স্বাভাবিক হতে পারে। প্রেমিক প্রেমিকা ছাড়ুন, মা যখন তার সন্তানকে বুকের মধ্যে নিয়ে তার সারা মুখে চুমু দিচ্ছে এবং সেই সন্তানও সেই চুমু ফিরিয়ে দিচ্ছে তার মাকে, পৃথিবীতে এর থেকে সুন্দর দৃশ্য তো আর কিছু হতে পারে না। এটাও তো শারীরিক স্পর্শ। এই শারীরিক স্পর্শকে আপনি কি বলবেন? এটাও তো শারীরিক স্পর্শ, এটাও তো চুমু। যেখানেই ভালোবাসা থাকবে সেখানেই শারীরিক স্পর্শের আকাঙ্ক্ষা থাকবেই। একটি ছোট্ট বাচ্চাকে দেখলে এরকম করে গাল টিপে দিতে ইচ্ছা হয়, কেন হয়? সেই গাল টেপা খেয়ে হয়তো ওই বাচ্চাটি বিরক্তবোধই করবে, কিন্তু তবুও আমরা নিজেদের ভালোবাসার প্রকাশ ঘটাতে তার নাকটা এরকম করে দিই, গালটা একটু এরকম করে দিই এবং চুমু খাই তাকে। সেই চুমু হয়তো সেই বাচ্চা ঠিকঠাক করে অ্যাকসেপ্টও না নাও করতে পারে, কিন্তু আমরা ভালোবাসার প্রকাশকে ঘটাই চুমু দিয়ে। এই গুড টাচের শারীরিক স্পর্শগুলির মাধ্যমে আমরা আসলে ভালোবাসার প্রকাশই ঘটাই।
তাই যেখানেই ভালোবাসা থাকবে সেখানেই ভালোবাসার মানুষটিকে স্পর্শ করবার আকুতি থাকবে। তাই নচিকেতা যখন বলে ওঠেন যে আমার প্রিয় খাবার চুমু, এই চুমু কথাটিকে নিয়ে রে রে করে ওঠার কিছু হয়নি, কারণ চুমু ভালোবাসারই দ্যোতক। এবার দেখুন, মাঝে মাঝেই খবর হয় অমুক মাঠে, তমুক বাজারে বা মেট্রোর মধ্যে চুমু খেতে গিয়ে ভাইরাল কপত কপতি, সে সমস্ত ছবি ভিডিও ভাইরাল হয়ে যায়, বড় বড় খবরের চ্যানেল সেগুলোকে কভার করে, সেই সমস্ত নিউজগুলো ছড়িয়ে নেবার দায়িত্ব নেয়। ঠিক এই সময় সোশ্যাল মিডিয়া দুটো ভাগে ভাগ হয়ে যায় দেখবেন। একদল তো যার পরনায় নিন্দা করতে থাকে এই ঘটনার, তাদের মতে এই ব্যাপারটা সম্পূর্ণ অশ্লীল, খুব অশ্লীল, এবং তারপর তারা ওই ভিডিওটি দেখবার পর তারা নিজেরা অশ্লীলতার মাত্রা ছাড়িয়ে গিয়ে উল্টোপাল্টা বাক্য প্রয়োগ, খুব নোংরা শব্দচয়নের মাধ্যমে নিজেদের অশিক্ষার পরিচয় ঘটান সোশ্যাল মিডিয়ায়। কপত কপতির সেই ভিডিও চেটে পুটে এনজয় করবার পর জঘন্য জঘন্য শব্দ প্রয়োগ করে সোশ্যাল মিডিয়ায় তারা বুঝিয়ে দেন যে ওই কপত কপতি যদি অশ্লীল হন, অশিক্ষিত হন, তবে তারা তার থেকে আরও বেশ কয়েক কোটি গুণ অশিক্ষিত এবং অশ্লীল। আর এক দল কি করে? আর এক দল গ্লোরিফাই করে ব্যাপারটাকে। তারা বলে বেশ করেছে, ঠিক করেছে, এটাই তো হওয়া উচিত, মেট্রোর মধ্যে চুমু খেয়েছে, আরও খাক, যেখানে সেখানে খাক, যখন ইচ্ছে খাক। এবার দেখুন, শ্লীলতা বা অশ্লীলতা বলে তো অ্যাকচুয়ালি তো কিছু হয় না, তার কারণ হচ্ছে এর তো কোনো মাপকাঠি নেই। আমরা তো বলতে পারি না এইটুকু পর্যন্ত শ্লীল আর এর থেকে এইটুকু বিচ্যুত হলে অশ্লীলতার পর্যায় শুরু হয়, এইটুকু তো দাগিয়ে দেওয়া যায় না। আমাদের আচার আচরণ বুঝিয়ে দেয় বা আমরা বুঝে নিই কোনটা শ্লীল বা কোনটা অশ্লীল। মোটামুটি আমরা ব্রডলি ঠিক করে রেখেছি কিছু জিনিস, সেই হিসেবে সভ্যতা চলে, সেই হিসেবে শ্লীলতা অশ্লীলতার কোনো সংজ্ঞা হয় না। যেমন ধরুন একটি শয্যা দৃশ্য, সেটি স্বাভাবিকভাবে দেখতে অশ্লীল লাগতে পারে, কিন্তু সেই অশ্লীল শয্যা দৃশ্যটি কিন্তু একটি ছবির প্রাণ প্রতিষ্ঠা করতে পারে এবং একটি ছবিতে অপরিহার্য হয়ে উঠতে পারে। সুতরাং সেই অশ্লীল জিনিসটাই সেখানে শ্লীল। সুতরাং শ্লীল অশ্লীল বলে অ্যাকচুয়ালি কিছু হয় না, কোনো মাপকাঠি নেই যে এটা পেরিয়ে গেলে অশ্লীল বা এটার নিচে থাকলে শ্লীল। আশি বছর বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা হাত ধরে হেঁটে যাচ্ছেন, তখন আমরা সেটাকে খুব প্রেম বলে গ্লোরিফাই করব। আবার কুড়ি একুশ বছরের একটি ছেলে মেয়ে যদি পরস্পরের হাত ধরে হেঁটে যায় বা একটু ঘনিষ্ঠভাবে হেঁটে যায় বা কোথাও বসে থাকে, তখন আমরা সেটাকে খুব অশ্লীল বলে চিহ্নিত করে দেবো, দাগিয়ে দেবো। এটাও কোনো কাজের কথা তো নয়। সুতরাং দুজন পুরুষ নারী, একজন পুরুষ একজন নারী, তারা হাতে হাত রেখে হেঁটে যাওয়া বা একটু ঘনিষ্ঠভাবে হেঁটে যাওয়া, এগুলো না কোনো গ্লোরিফাই করবার ব্যাপার, না খুব অশ্লীল কোনো ব্যাপার। মনে রাখতে হবে, যারা গ্লোরিফাই করছেন তারা তাদের বাড়ির ছেলেমেয়ের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটাকে অ্যালাউ করবেন না। আবার যারা অশ্লীল বলছেন তারা কিন্তু সেই ভিডিওর, সেই যে মেট্রোতে হাতে হাত ধরে হেঁটে যাচ্ছে বা চুমু খাচ্ছে একে অপরকে কপত কপতি, তাদের ভিডিওটা ফুল এনজয় করবার পরে, চেটেপুটে খাবার পরে তারপরে কিন্তু আসছেন ফেসবুকে গালিগালাজ করতে তাদেরকে। সুতরাং সমাজ শুদ্ধি কেউ করতে আসছেন না, উভয় পক্ষই স্বার্থপর মোটামুটি ভেবে নেওয়া যায়, এবং উভয় পক্ষই নিজেদেরকে জাহির করবার জন্য, একটি পক্ষ নেবার জন্য এবং কিছু বলবার জন্য তারা আসছেন, কেউ সমাজ শুদ্ধির জন্য আসছেন না। এইখানেই চলে আসে নচিকেতার কথা। তিনি যে বলেছিলেন প্রকাশ্যে চুমু খাওয়া এই দেশে অপরাধ, ঘুষ খাওয়া কিছুতেই নয়, এই কথার মাধ্যমে তিনি প্রকাশ্যে চুমু খাওয়া ব্যাপারটাকে প্রমোট করছেন না। তিনি মোটেই এটা বলছেন না যে যা কিছু দরজার মধ্যে এতদিন করতো মানুষ সেগুলো বাইরে বেরিয়ে এসে করুক, মোটেই বলছেন না তিনি এ কথা। বরং তিনি কি মিন করতে চাইছেন, এই যে কিছু কিছু ইউনিভার্সাল ট্রুথ আমরা জেনে গেছি এখন, সূর্য পূর্ব দিকে উঠবে, পশ্চিম দিকে অস্ত যাবে, নেতা মন্ত্রী পুলিশ ঘুষ খাবে। হিমালয় ভারতবর্ষের উত্তর দিকেই থাকবে, শ্রীলঙ্কা ভারতবর্ষের দক্ষিণ দিকেই থাকবে, নেতা মন্ত্রী পুলিশ ঘুষ খাবে। ছেলেরা বারমুডা পরবে, মেয়েরা নাইটি পরবে, নেতা মন্ত্রী পুলিশ ঘুষ খাবে। এই প্রকাশ্য দিবালোকে এদের ঘুষ খাওয়া দেখতে দেখতে, এদের চৌর্যবৃত্তি দেখতে দেখতে আমাদের মধ্যে এমন ধারণাই হয়ে গিয়েছে যে এটাই নিয়ম এবং এটাই সিস্টেম। তাহলে বলছেন এইটা অশ্লীলতা নয়? এই যে প্রকাশ্য দিবালোকে চুরি, চোরকে দেখতে পাচ্ছি সামনে, তবুও কিছু করতে পারছি না, এটা অশ্লীলতা নয়? প্রকাশ্য দিবালোকে রাস্তার মাঝে দাঁড়িয়ে পুলিশ যে দশ টাকা বিশ টাকা ঘুষ নেয়, এটা অশ্লীলতা নয়? একটা মজার ঘটনা বলি। কয়েক বছর আগে একটি জায়গায়, জায়গাটার নামও আমি করছি না, সেখানে আমার পুলিশ আমার গাড়ি ধরেছিল, মোট কথা। হ্যাঁ, তো গাড়ির যে সমস্ত ডকুমেন্টস হয় সেই সমস্ত ডকুমেন্টস বার করে সমস্ত ভেরিফাই করবার পরে, আমার লাইসেন্স দেখবার পরে, ধোঁয়া টোয়া এভরিথিং যা কিছু হয় সমস্ত কিছু চেক করবার পরে তিনি যখন সব কিছু ওকে পেলেন, তখন তিনি যেহেতু আমাকে আমাকে ধরেছেন উনি আর কি, এবার কিছু তো একটা ব্যবস্থা করতে হবে, তো উনি শেষ পর্যন্ত বলছেন যে আপনি কি করেন কি না। আমি বললাম আমি একজন স্কুল শিক্ষক। বলেন যে স্কুল শিক্ষক তো এখানে কি করছেন? আমি বললাম একটি বিশেষ কাজের জন্য আজকে স্কুল ছুটি নিয়ে আমি এই কাজটি করতে এসেছি। তো তিনি বললেন আপনি যে স্কুল শিক্ষক সেটা আমি বুঝবো কি করে? তখন উনি এই কথাটা বলবার পরে আমি বললাম যে আমাদের তো কোনো I card হয় না স্যার, আমি কি করে বোঝাই আমি স্কুল শিক্ষক? তবে আমি যে চাকরি করি সেটা মানে দেখাতে পারি, কারণ আপনারও যেখান থেকে স্যালারি হয় আমারও সেখান থেকে স্যালারি হয়, আমি সেই ক্রেডিট মানে স্যালারি ক্রেডিট হবার যে মেসেজ সেটা আমি আপনাকে দেখাতে পারি। তো তিনি বললেন দেখান। তো তাকে সেটাও দেখাতে হলো। দেখা দেখানোর পরে তিনি এক গাল হেসে দিয়ে বলে, আরে মাস্টার মশাই কি কাজ করছি তখন থেকে, মিষ্টি খাওয়ার মিষ্টি খাওয়ার কিছু টাকা দিন। এবার সত্যি কথা বলছি, এর আগে তো কোনোদিন পুলিশে ওইভাবে তো বাইক ধরে ধরেনি, বা আমি জানিও না যে ক টাকা দিলে খুশি হবে। তো খুব ভয়ে ভয়ে অনেকটাই অনাগ্রহের সঙ্গে অনেকটা ভীত হয়ে আমি পকেট থেকে পঞ্চাশ টাকা বের করে তাকে দিলাম। তিনি এত খুশি হলেন সেই পঞ্চাশ টাকা পেয়ে যে তারপর বাইকটা নিয়ে আমার চলে আসার সময় মনে হচ্ছিল পঞ্চাশ টাকা না, আমি যদি বিশ টাকাও দিতাম, কুড়ি টাকা বা পনেরো টাকাও দিতাম, তিনি হয়তো সেটাকে খুব গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করতেন।
এই হচ্ছে ব্যাপার, মিষ্টি খাওয়ার টাকা। তো রাস্তায় দাঁড়িয়ে রাস্তায় দাঁড়িয়ে বিনা অপরাধে এরা ঘুষ নেবেন, এটা ধ্রুব সত্য হয়ে গেছে। এগুলোর মধ্যে কোনো অশ্লীলতা নেই। প্রকাশ্য দিবালোকে হাতে হাত ধরে হেঁটে যাওয়াতে নোংরামি, চুমু খাওয়াতে নোংরামি। এই প্রকাশ্য অশ্লীলতাকে আমরা অনুমোদন করছি, অনুমোদন করি। নচিকেতা শুধু বলেছেন যে প্রকাশ্য দিবালোকে ঘুষ খাওয়ার থেকে প্রকাশ্য দিবালোকে চুমু খাওয়া অন্তত অনেক বেটার একটা কাজ। ঘটনা এটা না যে নচিকেতা সবাইকে প্রকাশ্যে চুমু খেতে বলছেন, ঘটনা এটা যে তিনি বলছেন যে প্রকাশ্য দিবালোকে ঘুষ খাওয়ার থেকে প্রকাশ্য দিবালোকে চুমু খাওয়া অনেক শ্লীল একটা কাজ। আরে মশাই, চুমু মানে তো ভালোবাসা, প্রবলেমটা কোথায়? এই পৃথিবীকে যদি পাল্টাতেই হয়, যুদ্ধ পারবে নাকি পৃথিবীকে পাল্টাতে? পৃথিবীতে আর কোন অনুভূতি আছে, আর কি আছে যা দিয়ে পৃথিবী পাল্টানো যায়? পৃথিবীতে একমাত্র ভালোবাসাই একমাত্র অনুভূতি যা দিয়ে পৃথিবী পাল্টানো যেতে পারে, আর চুমু সেই ভালোবাসার দ্যোতক। আর এখানেই নচিকেতার চুমু আমার সব থেকে প্রিয় খাবার এই কথাটি জাস্টিফাইড, এবং তার যে আইরনিক্যাল ওই যে লাইন যে প্রকাশ্যে চুমু খাওয়া এই দেশে অপরাধ, ঘুষ খাওয়া কিছুতেই নয়, জাস্টিফাইড। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন।